মাধ্যমে আপনাদের দর্শককে যে বাঘা যতীন এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা উচিত। এটার জন্য আমরা এটা হিন্দিতেও রিলিজ করার চেষ্টা করেছিলাম এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের ওনার গল্প, ওনার স্যাক্রিফাইস কারণ কোথাও যেন মনে হয় কি দেখা উচিত এবং সেটার জন্যই আজকে এখানে উপস্থিত আমরা সবাই। 23শে জুন স্টার জলসায় এটা দেখানো হবে দুপুর 1টায়। তো আপনারা যারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় কি একবার সুযোগ দিন, আমার মনে হয় কি এই গল্পটা, এই ছবিটা আপনাদের সামনে।
শোনা যাচ্ছে এবছর বাংলায় নরেন্দ্র কুমার সর্বাধিকারীর ওপরে একটা প্রশ্ন এসেছিল, যেটা প্রায়
আমার মনে হয় কি যেই ধরনের আমরা চরিত্রগুলোকে বেছে আনছি, মানে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, আমার মনে হয় কি তার আগে কেউ জানতো না যে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবলের নামটা কি, মানে এবং প্রথম ভারতীয়, বাঙালি তো বলবো না, ভারতীয় যে ফুটবলকে কিক করেছিলেন এবং জিতেছিলেন। তো এই গল্পটা বা ওনার গাথাও কেউ জানতো না যতক্ষণ না আমরা গোলন্দাজ নিয়ে আসি। এবং ডেফিনেটলি যেরকম বাঘা যতীন, বাঘা যতীন আমরা সবাই জানি উনি বাঘ মেরেছিলেন, কিন্তু ওনার যে জীবন, ওনার কি কি হয়েছিল, ওনার সময় উনি যে এই যে গান ফ্যাক্টরি থেকে গান হয়েছিল এবং স্বাধীনতার সঙ্গে ওনার অবদান ওই সময় দাঁড়িয়ে, এবং এইটা অনেক মানুষের কাছে জানা ছিল না। তো সেইটা একটা সিনেমার মাধ্যমে, সিনেমা যেটা আমরা সবসময় বলি ভেরি ইম্পর্টেন্ট মিডিয়াম, যে মানুষের কাছে পৌঁছানো এবং গল্পগুলো, অনেক মানুষ গল্প শুনতে পছন্দ করে, অনেক মানুষ গল্প দেখতে পছন্দ করে। এবং সেই জায়গা থেকে বাঘা যতীন যখন আমরা সিনেমা হলে রিলিজ করেছিলাম তখন আমরা ভীষণ বাম্পার রেসপন্স পেয়েছিলাম এবং last year one of the blockbuster. তো সেই জায়গা থেকে আজকে এটা টেলিভিশনে মুক্তি পেতে চলেছে। এবং আমাদের চেষ্টা যেটা তুমি বললে কি এরকমই ইতিহাসে হারিয়ে যাওয়া যেই চরিত্রগুলো, সেইগুলোকে মানুষের কাছে তুলে ধরা এবং সেটাকে ছবির মাধ্যমে দর্শকের কাছে নিয়ে যাওয়া, এটাই আমাদের চেষ্টা। এবং আমাদের পরের যেই গল্পটা আসবে, যেটা আমার মনে হয় কি চ্যালেঞ্জ করে বলতে পারবো কি ইন্ডিয়াতে ওই লোকটাই কেউ জানে না, কিন্তু পুরো ইনসিডেন্টটা এতটাই ফেমাস, একজন বাঙালি যে পুরো দেশে বিপ্লব এনেছিল এবং সেইটাকে নিয়ে আমরা চলছি। এবং আমার মনে হয় কি খুব যদি ঠিকঠাক থাকে, যেটা সামনের বছর থেকে আমরা শুটিং শুরু করবো এবং তার ডিরেক্টর অফকোর্স আমরাই।
দেবদা বলছি একজন।
কিছু নেই, এখন অনেকটা জার্নি, অনেকটা পথ হাঁটা বাকি আছে। এখন অনেক মানে আমার কোথাও যেন মনে হয় সবে শুরু করলাম, যেই ধরনের চরিত্রগুলো আসছে বা লোকে এখন যেভাবে বিশ্বাস করতে শুরু করলো, যেহেতু তুমি রাজনীতির কথা বললে, যেহেতু যেভাবে এইবারে আমরা যখন নির্বাচনে গেলাম, যেভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করলো দেব অ্যাজ এ রাজনীতিবিদ এবং অ্যাজ এ প্রযোজক দেবকে নিয়ে তুমি যেটা বললে কি আমার ছবি জুড়ে আমরা যে চরিত্রগুলোকে নিয়ে আসছি সিনেমার মাধ্যমে, সেই চরিত্রগুলো ধরে প্রশ্ন করা হচ্ছে বোর্ড এক্সামে, এবং এটা কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস। এবং আমার কোথাও যেন মনে হলো একটা নতুন জার্নি আবার শুরু করলাম, এই পথটা অনেকটা দূরে হাঁটা বাকি আছে। আমার মনে হয় না আমার লাইফে এমন কিছু ইন্টারেস্টিং আছে যেটা নিয়ে ছবি করা হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। I think long way to go.
ফেলুদা নিয়ে নতুন কিছু তো করবে নিশ্চয়ই।
বা আমার মনে হয় কি, দেখো, ইচ্ছে তো ডেফিনেটলি আছে। অ্যাজ এ অভিনেতা আমার মনে হয় কি সব ধরনের চরিত্র করা উচিত, কিছু একটা হয়ে গেছে, তো ফেলুদা আছে, কিন্তু আপাতত অনেকগুলো ছবি আমার কমিটমেন্ট হয়ে আছে। সেই কমিটমেন্টগুলো শেষ করতে করতে আমার 2 বছর কেটে যাবে। তার মধ্যে অনেকগুলো ছবি আপনার খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্টও পেতে শুরু করে দেবে, পেতে শুরু হবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি এই ছবিগুলো অলরেডি কমিট করেছি, সেটা শেষ করতে করতে আমার 2 বছর কেটে যাবে।
আচ্ছা, খাদান নিয়ে, খাদান কবে আসছে, নতুন কোনো আপডেট আছে?
খাদান আমার শুটিং আবার রিজিউম করবো জুলাই থেকে। খাদান রিলিজের ডেটটা আমরা শীঘ্রই অ্যানাউন্স করবো।